আজকে আপনাদের সাথে শেয়ার করছি ময়দা ছাড়া সম্পূর্ণ গমের আটা দিয়ে তৈরি পারফেক্ট Layer Mathri. সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য বা ছোটোখাটো খিদের জন্য এরকম একটা স্ন্যাক্স আইটেম আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা, হাফ ছোটো চামচ পরিমাণ জোয়ান হাত দিয়ে ভালো করে ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। এতে করে জোয়ানের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এখন এক ছোটো চামচ কসুরি মেথি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। কসুরি মেথি অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 বড় চামচ সাদা তেল। তেলের পরিবর্তে ঘি বা বাটারও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তেল অ্যাড করার পর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। লক্ষ্য রাখতে হবে ডোটা যেন একদম সফট না হয়। বাড়িতে রুটি বানানোর জন্য আমরা যে ডো তৈরি করি তার থেকেও কিন্তু এটা বেশি টাইট হবে। আমার এখানে ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিটের পর ডোটাকে 2-3 মিনিটের জন্য ভালো করে মথে নেব। এখন ডোটাকে রোলের আকার করে সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি। মাটির সাইজটা একটু ছোট ছোট করতে চাইলে আপনারা এই ভাগটাকে সমান 4 বা 5 ভাগেও করে নিতে পারেন। এখন সারফেসে কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি। ডোর একটি টুকরো নিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি Layer Mathri তৈরি করছি, তাই লেয়ারের জন্য এখানে আমি সামান্য পরিমাণ তেল আর আটা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। তেল আর আটাটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। টেস্টটাকে আরও একটু এনহ্যান্স করার জন্য উপর থেকে ছড়িয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। লাল লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল, এর পরিবর্তে আপনারা কালো মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর চাট মশলা ব্যবহার করার ফলে এর টেস্টটা কিন্তু বেশ চটপটা হবে। এখন রুটিটাকে এভাবে রোল করে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে রোলটাকে কিন্তু বেশ টাইট করেই বানাতে হবে। রোলটাকে ভালো করে হাত দিয়ে চেপে চারদিকটা সমান করে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নেব। এইভাবে সব টুকরোগুলো কিন্তু আমি আগে রেডি করে নেব। লেচিগুলো কাটা হয়ে গেলে আমরা এগুলোকে বেলে নেব। একটা টুকরো নিয়ে আঙুল দিয়ে ভালো করে চেপে একটুখানি ফ্ল্যাট করে নিচ্ছি। এরপর পাতলা পাতলা করে বেলে নেব। আপনারা চাইলে হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু একটা শেপ দিতে পারেন। এইভাবে এক এক করে আমি সবগুলো লেচি কিন্তু বেলে নেব।
কড়াইতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু হালকা গরম হলেই কিন্তু আমি এর মধ্যে মাটরিগুলো অ্যাড করে দেব। পুরো রান্নাটাতে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই থাকবে, তাহলেই এর ভাজাটা কিন্তু খুবই ভালো হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে এর কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভাজতে হবে। তারপর দুদিকটা কালার চলে এলে এটাকে তুলে রেখে দেব। এইভাবে সমস্ত মাটরিগুলো কিন্তু আমি একে একে ভেজে নেব। এখন দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো Mathri কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে এবং এটা কিন্তু যথেষ্ট ক্রিস্পি হয়েছে। বাজারে যে ময়দার মাটরিটা পাওয়া যায় তার থেকে কিন্তু অনেক বেশি হেলদি আর অনেকটা বেশি টেস্টিও। Mathri আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। ময়দা ছাড়াও এত সুন্দর আটা রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, যেটা কিন্তু অনেকটা বেশি হেলদি। এটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে এক মাস পর্যন্ত খেতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান, আর ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। নমস্কার।